আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের বিসমিল্লাহ হোটেল কালাভুনার নতুন ভিডিওতে চলে আসলাম আবারও। তো আজকের অবস্থা এবং আজকের এখানকার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আগে আমি বিসমিল্লাহ সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে বিসমিল্লাহ কালাভুনা, আর এটা লোকেশন হচ্ছে যারা গাজীপুর থেকে আসবেন তারা বাইপাস থেকে নেমে 30 টাকা জনপ্রতি ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন। তো গাজীপুর থেকে যারা আসবেন তারা অবশ্যই আর নিউ বিসমিল্লাহর ওখানে নেমে তারপরে রাস্তার অপোজিটে চলে আসবেন। এটা কিন্তু গাজীপুর থেকে আসতে ডান দিকে। আর যারা হচ্ছে এই পুবাইল থেকে আসবেন বা কাঞ্চন ব্রিজ হয়ে তারপরে আপনার ওই যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেখানে লাগে ওই দিক দিয়ে যারা আসবেন তারা অবশ্যই এই একই রোডে চলে আসতে পারবেন। হাতের বাম পাশেই হচ্ছে এই বিসমিল্লাহ কালাভুনা। এটা কিন্তু বিসমিল্লাহ কালাভুনা, নিউ বিসমিল্লাহ হোটেল কিন্তু এই যে সামনে, তো ওইটা কিন্তু মানে আলাদা। আর এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আলাদা আর কি। তো এটাই হচ্ছে আমরা যেখানে এখন আসছি, এটাই হচ্ছে অরিজিনাল কালাভুনা। যদি আপনারা অরিজিনাল কালাভুনা খেতে চান তাহলে অবশ্যই এই বিসমিল্লাহ হোটেল বিখ্যাত কালাভুনা এই হাজী মোহাম্মদ আলী কাকার দোকানে আপনাদেরকে চলে আসতে হবে। আর আরেকটা এখানকার লোকেশন আছে এই যে এই পাশ দিয়ে, যারা টঙ্গী হয়ে আসবেন তারা অবশ্যই টঙ্গী বোধ বাজারে মানে নেমে তারপরে বনলতা যে রোড আছে ওইটা দিয়ে চলে আসবেন, জনপ্রতি 20 টাকা ভাড়া। তো এই হচ্ছে এখানকার লোকেশন। তো চলুন এখন ভিতরের অবস্থা একটু দেখা যাক। তো এই হচ্ছে আজকে বিসমিল্লাহ কালাভুনার অবস্থা। তো এখন কিন্তু দুপুর গড়িয়ে যাচ্ছে, এই যে কাস্টমার এখানে চলে আসছে, অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের আজকের। তো এখন কিন্তু দুপুর 1টা বেজে গেছে। তো 1টা বাজার সময় এই যে এখন এই অবস্থা হচ্ছে কাস্টমারের। তো এখানে হচ্ছে শীততাপ নিয়ন্ত্রণের যে কেবিনটা আছে এটাও কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে লোকজনের। তো আপনারা কিন্তু অবশ্যই যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা কিন্তু এখানে শীততাপ নিয়ন্ত্রিত যে কেবিনটা এখানে আপনারা খেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের বিসমিল্লাহ কালাভুনার যে প্যাকেজটা। তো এখানে কিন্তু আপনারা শুরুতেই 6 পিসের মাংস পেয়ে যাবেন এবং এখানে কিন্তু এই যে একজনের পরিমাণে আপনারা আলুর ভর্তা, এখানে হচ্ছে আনলিমিটেড ডাল, আনলিমিটেড ভাত, আর এখানে কিন্তু ইলিশ মাছের শুটকি ভর্তা, এটা একটা ইউনিক আইটেম। আর এখানে হচ্ছে করলা ভাজি। এই টোটাল প্যাকেজটা হচ্ছে অনলি 300 টাকা দিয়ে। আর এখানে কিন্তু এই যে সালাদ পাবেন এই পরিমাণ, লেবু পাবেন, সালাদ। আর হ্যাঁ, এই সালাদটা কিন্তু অসাধারণ একটা মজার খাবার। তো এখানে কিন্তু আপনার শুধুমাত্র এই কালাভুনাটাই হচ্ছে লিমিটেড, বাকি যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন এগুলো আনলিমিটেড খেতে পারবেন, যত খুশি তত খেতে পারবেন অনলি 300 টাকা দিয়ে। তো আপনারা এক কাপ দই অথবা একটা কোকের বোতল পাবেন এই প্যাকেজের সাথে ফ্রি। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের এসি কেবিন। তো এখানে কিন্তু ভরপুর কাস্টমার ছিল, অনেকেরই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আমরা এখন একটু খাবারের রিভিউ নেব যে আমাদের এখানকার খাবারের কোয়ালিটিগুলো কেমন এবং আদার্স আরও ইনফরমেশন। তো এই জায়গায় ভাইয়াগুলা মানে খাওয়া দাওয়া শেষ করেছেন। ভাই আসসালামু আলাইকুম, জি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো। ভালো আছেন না?
আপনারা কোথা থেকে এসেছেন ভাই?
জি, আমরা আসছি টঙ্গী থেকে।
টঙ্গী থেকে না? এখানে কি আরও আসছিলেন না আজকে ফার্স্ট?
এখানে দ্বিতীয়বার আর কি আসা এখানে।
ও আচ্ছা, এখানে কি যে আরও যে পাশে যে হোটেলগুলো আছে ওগুলোতে খেয়েছেন নাকি এখানেই ফার্স্ট খাইছেন?
হ্যাঁ, মোটামুটি এখানে এই আপনার ওই আলামিন বলেন।
আলামিনে খেয়েছেন, নিউ বিসমিল্লাতে খেয়েছেন?
হ্যাঁ, আমরা এখানে এখানে আসলাম ফার্স্ট টাইম আরকি।
আচ্ছা আচ্ছা, তো ওইখানে তো খাবার খেয়েছেন বা আজকে এখানেও খেলেন, আপনার কাছে কোনটা বেশি ভালো লাগছে?
হ্যাঁ, ভালো, এখানে একটা আল্লাহর রহমতে মানসম্মত ছিল।
মানসম্মত ছিল না?
গোস্তের পরিমাণটাও বেশি ছিল।
আচ্ছা, মাংসের পরিমাণটা বেশি এবং পিসগুলো বড় বড় এখানকার আর কি।
বেশি ছিল, হ্যাঁ। হ্যাঁ, বড়, বড় ছিল, হ্যাঁ।
তো আমরা আগেও অনেকবার শুনেছি যে আদার্স যে হোটেলগুলো আছে ওগুলো থেকে এখানকার মাংসের যে সাইজগুলো একটু বড়।
জি, জি।
তো আপনাদের কাছে ভালো লাগছে, আপনারা সন্তুষ্ট, তাই না?
জি, জি, আলহামদুলিল্লাহ ভালো। এখানে খানার পরিমাণটাও ভালো।
আচ্ছা ঠিক।
এই যে সালাদ দেখতেছিলেন, সালাদ ছিল, ইয়ে ছিল, দই ছিল। আল্লাহর রহমতে ভালো সব।
আচ্ছা, এখানকার স্টাফদের ব্যবহার কীরকম?
হ্যাঁ, ভালো। ওনাদের ব্যবহার গুড।
যথেষ্ট ভালো না?
হ্যাঁ, সে খুবই খেয়াল, খাবার সময় যথেষ্টভাবে খেয়াল রাখছে আরকি ওনারা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। ঠিক ঠিক আছে ভাইয়া।
ওকে। সম্মানিত দর্শক, এখানে যতই দুপুর হচ্ছে ততই কিন্তু আমাদের কাস্টমার আল্লাহর রহমতে আসা শুরু করতেছে। তো এখানে কিন্তু বাইরের কেবিনেও মোটামুটি লোকজন চলে আসতেছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরেক ভাইয়ের কাছে একটু ইনফরমেশন নিব এবং খাবারের রিভিউ নিব। তো চলুন দেখা যাক। তো আমরা এই ভাইয়ের সাথে একটু ইনফরমেশন নিয়ে নিব। ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমরা তো নোয়াখালী থেকে এসেছি।
নোয়াখালী থেকে এখানে ডাইরেক্ট আসছেন?
ও ওই আমাদের গাড়ি লয়।
ও, আপনার কি গাড়ি নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, এখানে কি আরও আসছিলেন না আজকে ফার্স্ট?
না না না, এটা
আজকে ফার্স্ট না? তো আজকে আপনাদের খাবারগুলো কেমন লাগছে এখানকার? এটা কিন্তু মোটামুটি গাজীপুরের একটা বিখ্যাত মানে খাবারের দোকান, সেটা হচ্ছে বিসমিল্লাহ কালাভুনা।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আপনাদের কাছে ভালো লাগছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আর এর আগে কি আরও কালাভুনা খেয়েছেন আপনাদের এলাকায়?
হ্যাঁ খাইছি, ঢাকা আরেক জায়গায় খাইছিলাম, নাম মনে নাই। এমনি এখান থেকে এখানে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে না? এখানে স্টাফদের ব্যবহার কেমন?
ও আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালোই লাগছে না?
মুরব্বীর ব্যবহার ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে দইগুলো দেখতে পাচ্ছেন এই কাপ দইগুলো কিন্তু আমাদের নিজস্ব তৈরি। তো আপনারা কিন্তু এই প্রত্যেকটা প্যাকেজের সাথে একটি করে কাপ দই অথবা এখানকার যে কোক 250 ml এর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে যে পানি দেখতে পাচ্ছেন ইনটেক, এই পানিগুলো কিন্তু আপনাদেরকে আলাদাভাবে কিনে নিতে হবে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি অনেক ভাই খেতে বসেছেন। তো আমরা ওনাদের মুখে কিছু তথ্য নিব আজকের এই কালাভুনার স্বাদের মানে কীরকম হয়েছে বা আরও অন্য কিছু। ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসছি নারায়ণগঞ্জ 2500 থানা থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
2500 থেকে আসছি।
2500 থেকে।
জি না, আজকে প্রথম আসলাম।
এর আগে কি আসছিলেন না আজকে প্রথম? আচ্ছা
শুনলাম এখানে খাবার অনেক স্বাদ, কালাভুনা, এজন্য
আচ্ছা, তো আপনার কাছে মানে খাবারটা কিরকম লাগছে আজকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে? মানে যেরকম শুনছিলেন স্বাদের কথা ওরকম আছে?
হ্যাঁ হ্যাঁ, স্বাদ লাগতেছে খুব ভালো।
ও, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এখানে এক ভাইয়ের কাছে আর একটু খাবারের রিভিউ নিব। ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কোথা থেকে এসেছেন?
বড় বাড়ি থেকে।
বড় বাড়ি থেকে, টঙ্গী বড় বাড়িতে না?
জি, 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 বড় বাড়ি।
এর আগে কি আসছিলেন না আজকেই প্রথম?
না, এর আগে আরো অনেকবার আসছি।
ও আচ্ছা, আপনার খাবারের মান এখানে কেমন লাগে?
ভালো দেখে আসছি। এর আগেও আরো ২, ৪, ৭-৮ বার আসছি।
ও আচ্ছা, আপনার কি মানে এখানে ছাড়া আরো কোনো জায়গায় কালাভুনা খেয়েছেন?
এইজন্য আজকে আবার আসছি। অন্যান্য জায়গায় খাইছি। ওখানে হচ্ছে আমার এখানে একটু ভালো লাগে বেশি।
এখানে বেশি ভালো লাগে না?
জি, জি, জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে।
তো আমরা এতক্ষণে আমাদের কাস্টমারের কাছে রিভিউ নিলাম খাবারের। তো এখানে বরাবরের মতো আজকেও খাবারের মান অনেক ভালো হয়েছে, অনেকের কাছে শুনলাম। তো এই হচ্ছে আমাদের এসি ক্যাবিনের অবস্থা। তো এখানে লোকজন ধীরে ধীরে বাড়ছে এবং নন এসি ক্যাবিনেও কিন্তু অনেক লোকজন ভিতরে মানে চলে আসছে। তো আমরা সবাইকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতেছি। তো এই হচ্ছে আজকে বিসমিল্লাহ কালাভুনার অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং বিসমিল্লাহর প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।